Our channel does not promote any violent, harmful or illegal activities. Mandirbazar থানা এলাকায় বিডিও অফিসের সামনে দেয়াল ভেঙে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তিনজনের। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন অনেকেই। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল আজ দুর্ঘটনাস্থলে পৌঁছে সমস্ত বিষয়টি সরেজমিনে খতিয়ে দেখেন। তারপর রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
মর্মান্তিক যে অবস্থা, ভয়ঙ্কর অবস্থা, এলাকায় এসে এই মাটির বাড়ি দেখলে বোঝা যায়। ওনার হাজবেন্ড মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি করতেন, এলাকা থেকে যা এসে শুনলাম। সেই কারণে একটা কিস্তির টাকা টাকা পেয়েছিলেন, তারপরে হাজবেন্ড মারা যায়। একটি দুটো বাচ্চা নিয়ে এক বিধবা মহিলা তিনি দিন যাপন করতেন এই মাটির বাড়িতে। আপনারা সবাই দেখলেন, ভালো করে দেখান। যাদের মোটরসাইকেল আছে, গাড়ি আছে, তিনতলা বাড়ি আছে, তারা সরকারি সাহায্য পাচ্ছেন বাড়ি বানাবার। যে সরকার মানুষের টাকা, ট্যাক্সের টাকায় গরিব মানুষদের বাড়ি করে দেওয়ার কথা, সেটা তারা করছেন না। এলাকার বিধায়ক, এলাকার সাংসদ এবং সরকার। পরিণামে রাতের বেলা অন্য বাড়িতে টিভি রেখেছেন, রাতে এসে শুয়েছেন। আপনারা দেখুন, এইরকম বড় দেওয়াল যদি চাপা পড়ে, দুটো বাচ্চা সহ ভদ্রমহিলা মারা যান। এলাকার মানুষেরা তারা নিজেরাই এই দেওয়াল সরিয়ে, মাটির দেওয়াল সরিয়ে তারা ডেড বডি বার করে। দুঃখের বিষয়, কোথায় তাড়াতাড়ি পুলিশ এসে যাবে। পুলিশ এসছে, স্বাভাবিকভাবে লোকাল মানুষের ক্ষোভ থাকবে যে যারা বড় লোক তারা সাহায্য পাচ্ছে, যারা সচ্ছল পরিবার সাহায্য পাচ্ছে, গরিব মানুষেরা শুধু এই পরিবার নয়, এখানে মাটির বাড়ি যাদের আছে তাদের তো প্রথমেই বাঁচার জন্য একটা করে ঘর করে দেওয়া দরকার, সেটা তারা পাচ্ছেন না, কাটমানি দিতে হচ্ছে তাদের। দেখা যাচ্ছে যে নেতাদের সন্তুষ্টি না করলে চলছে না। পরিণামে আপনি দেখুন, অকালে তিনটে প্রাণ চলে গেল। এদের বাড়ির একটি ছেলে, সে বাইরে ছিল, এক মেয়ের বিয়ে হয়ে গেছে, তারা আছেন। এবার প্রশ্ন এখানে, অন্যান্য যে বাড়ি আছে যেটা এখনো পর্যন্ত সেখানে মানুষ বাস করে, সরকার যাতে ইমিডিয়েটলি সেই সমস্ত বাড়ির পাকা বাড়ির বন্দোবস্ত করে দেয়। আরে কিছু না হোক, টিন দিয়ে ঘেরে উপরে তো টিনের ব্যবস্থা করতে পারে, কিছু না হলেও, তাহলে তো মানুষের প্রাণ যায় না। এখানে যে ঘটনাটা ঘটলো, পুলিশ এসে এলাকার মানুষ জিজ্ঞেস করছে, মাথা ফাটিয়ে দিল। অথচ পুলিশ এসে এটাকে যে সিকিউরিটি সেফটির জন্য এবং ইনভেস্টিগেশনের জন্য এলাকাটা ঘেরে ফেলা উচিত প্রথম, যেখানে অ্যাক্সিডেন্ট স্পট, ইনভেস্টিগেশন কি করে হবে, এরপরে ফরেন্সিক ডিপার্টমেন্ট যে আসবে তারা কি নমুনা পাবে, ওখানে তো সবাই চলে যাচ্ছেন, নমুনা যাতে নষ্ট হয়ে যায়, যাতে কেস আর না দাঁড়ায়, তার জন্যই এই ব্যবস্থা আজকে করা হয়েছে। এত দুঃখজনক ঘটনা নয়। এবার শুধু সরকারি দল করলে সাহায্য পাবে, তৃণমূল করলে সাহায্য পাবে, বাকি অন্য রাজনৈতিক দল করলে সাহায্য পাবে না। এই যদি ঘটনা ঘটতে থাকে, এর থেকে দুর্বিষহ ঘটনা কিছু নয়।
এই হতদরিদ্র
পুলিশের পুলিশের যে আধিকারিক আছেন এখানে এবং থানার ওসি, আপনাদের মাধ্যম দিয়ে এসপির কাছে আমার একটাই আবেদন, কি করছেন আপনারা? আপনারা এখানটা আপনারা ইনভেস্টিগেশনের জন্য এসপির সঙ্গে আমরা আমাদের নেতারা কথা বলেছেন, তারপরেও আমরা কথা বলবো। এখানে আমাদের নেতারা, স্থানীয় নেতারা, তারা থানায় যাবেন, তার কারণ পোস্টমর্টম হবে, কাকে কি করবেন, তার কারণ এই জায়গা তো ইনভেস্টিগেশনের জন্য সেটাকে তো ব্যারিকেড করে রাখা হয়নি, এখান থেকে এভিডেন্স গুলো তো সব নষ্ট হয়ে গেল। এবার কাকে দোষারোপ করবেন, কোথায় বলবেন? আর যারা এলাকার নেতা আছেন তারা নিজেরাই তো তারা নিজেরাই তো তাদের নিজেদের বাড়িঘর করার জন্যই ব্যস্ত, তারা আর গরিব মানুষের দিকে তাকাবে কি করে? তো মা মাটি মানুষের সরকার তো মাটিতেই চাপা পড়ে শেষ হয়ে গেল মানুষ, মা মাটির মাটিতেই মিশে গেল। এবার মা মাটি মানুষ, এবার মা মারা গেল, দুটো বাচ্চা মারা গেল, তাহলে মাটির সঙ্গে মিশে গেল। তো আগামী দিন দেখুন, এবার এখানকার লোকাল মানুষ তারা প্রতিবাদ করলেন, এবার গ্রামগঞ্জে কেউ বলবেন উনি ঠিক স্বাভাবিক অবস্থায় ছিলেন না। আচ্ছা, এইরকম ভাবে দুর্ঘটনার পর এলাকার কোন মানুষ স্বাভাবিক থাকবেন? আরো তো ভয়ঙ্কর পুলিশকে আক্রমণ করতে পারতেন, তারা তো তা করেননি। এলাকার মেয়েরা তারা তো ঝাঁটা নিয়ে তারা করেননি, তারা তো সবাই মিলে বলছেন আমরা ডেড বডি বার করেছি, আপনারা এলাকাটাকে ঘেরে সুরক্ষিত রাখার ব্যবস্থা করলেন না কেন? তো আমি ওনার যে মেয়ে এবং ছেলে আছে, আর তো কেউ নেই, এই পরিবারটা চলে গেল, এদের যাতে আগামী দিনে সরকার ক্ষতিপূরণ দেয় দশ লক্ষ টাকা এবং এদের পরিবার থেকে যাতে সরকারি চাকরি পায়, এরা অন্য রাজনৈতিক দল করে অন্য ঝান্ডা ধরে বলে এদের যাতে এর থেকে বঞ্চিত না হয়, এই কাজটা লোকালি আমাদের নেতারা, বামফ্রন্টের যারা আছেন তারাও একত্রিতভাবে, যারাই ক্ষতিগ্রস্ত তারা একত্রিত হন, সে তৃণমূলের কেউ হতে পারেন যে নেতাদের সমর্থনে নয়, তার বাড়ি হচ্ছে না, তিনিও আসুন। আমরা চাই গরিব মানুষ কোন দল করেন কোন দল করেন না, এটা দেখার কোনো প্রয়োজন নেই।
গরিব মানুষ যিনি, তার কোনো দল মত জাত কিছু হয় না। গরিব মানুষ তিনি খেতে চান, কাজ চান, ভালোভাবে একটু বাঁচতে চান। সেই ব্যবস্থাটা যদি লোকালি সরকার না করে, বিধায়ক না করেন, এখানে বিধায়ক এসেছিলেন, বিধায়ক এসেছিলেন, কি বলে গেলেন বিধায়ক? সাংসদ এসেছিলেন, তারা কি বলে গেলেন? এখানে কি কি বিচার হবে কিছু বলে গেছেন আপনাদের? তাহলে আপনাদের এখানে তো আমি বাড়িঘর দেখছি, সবই করুণ অবস্থা। এবার এই অবস্থা হলে কেমন ভাবে মানুষ বাঁচবে? অতএব এলাকায় আপনাদের সংগঠিত হতে হবে। থানার ওসিকে বলতে হবে যে থানার পুলিশ অফিসার মাথা ফাটিয়েছে তার যাতে তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এ কথাও আমি নেতাদের বলে যাব যে তারা যাতে এইটা বলেন। এবং বিপজ্জনক অবস্থায় এলাকায় যত বাড়ি আছে, এই তিনটে মৃত ব্যক্তিকে মনে করে সরকার যাতে এই ব্যবস্থা গ্রহণ করে, নচেত আপনারা পথ অবরোধ করুন, আপনারা রুখে দাঁড়ান, প্রয়োজন হলে আমরা আসব। এবং তার মেয়ে এবং ছেলে যদি মনে করেন আইনত সহায়তা দরকার, তাহলে কংগ্রেস পুরো তাদের পরিবারের সঙ্গে আছে, উকিল থেকে বাকি যা প্রয়োজন তাদের সঙ্গে থাকবে। কিন্তু আমরা চাই সরকারকে সমস্ত মানুষ ট্যাক্স দিচ্ছেন, আপনারাও দিচ্ছেন, তাহলে সরকার সেই ট্যাক্সের টাকাই তো বাড়ি করছে, কারুর বাবার টাকায় তো বাড়ি হচ্ছে না। তাহলে সরকারের যখন টাকা, সরকার তো কোথা থেকে টাকা পাবে? মানুষের আপনাদের টাকাই নিচ্ছে সরকার, তাহলে কেন আপনারা পাবেন না? এটাই আমার আজকে সব থেকে বড় অভিযোগ। এবং পুলিশ এখানটা ব্যারিকেড করে সমস্ত তথ্য প্রমাণ তাদের রক্ষা করা দরকার ছিল। ইনভেস্টিগেশন কি হবে? আর তো কিছু হবে না। পোস্টমর্টমের পর কি প্রমাণ হবে? হলো বাড়ি ভেঙে পড়েছে। এবার তার মেয়ে এবং ছেলে তাদের পাশে আপনারা আছেন, খুব ভালো লাগলো যে এলাকার মানুষ আপনারা সবাই পাশে আছেন এবং আগামী দিনে আপনারা থাকবেন তার পাশে। এবং আমরা মনে করি যে কোনো রাজনৈতিক দল এই অন্যায়ের বিরুদ্ধে তারা বলবে, আমি গিয়েই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি চিঠি লিখে বলবো এই পরিবারের সাহায্য যাতে হয়, আর এলাকায় এই যাতে ডিসক্রিমিনেশন অর্থাৎ আলাদা আলাদা পার্থক্য ব্যবহার যাতে না হয়। আর একটু দেখুন, যাদের সচ্ছল অবস্থা তারা বাড়ি পেয়ে যাচ্ছে, গরিব মানুষেরা পাচ্ছে না। এটার এলাকার মানুষ বরদাস্ত করবে না। দু হাজার ছাব্বিশ কিন্তু ভয়ঙ্কর দিন নেতাদের জন্য অপেক্ষা করছে, যারা এই অঞ্চলের নেতাগিরি করছেন, মা মাটিসের নেতৃত্ব দিচ্ছেন।
অসহায় এই দুটো।